সিলেট স্ট্রাইকার্সকে 5 উইকেটে হারিয়ে bpl পয়েন্ট টেবলের সকল হিসেবই বদলে দিল দুর্বার রাজশাহী, যেখানে টানা তৃতীয় জয়ে 6 জয় নিয়ে তারা আছেন পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে। সে সাথে সিলেট স্ট্রাইকার্সের সাথে bpl থেকে বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে ঢাকা ক্যাপিটালসের এবং বিপদ বেড়েছে খুলনা টাইগার্সের, যারা দিনের প্রথম ম্যাচে 5 উইকেটে পরাজিত হয়েছে ফরচুন বরিশালের কাছে। bpl প্লে অফের শেষ অবস্থাটি একটু জেনে নিব। পয়েন্ট টেবলে বর্তমানে দুর্বার রাজশাহী আছেন তৃতীয় অবস্থানে, যেখানে 12টি ম্যাচ শেষে তাদের 6টি জয়ের বিপরীতে আছে 6টি হার, তাদের মোট পয়েন্ট 12 এবং তাদের নেট রান রেট কিন্তু -1.03। ফলে খুলনা টাইগার্সের বিপক্ষে জয়ের আর কোনো বিকল্প নেই। তাদের আগামী ম্যাচটি রংপুর রাইডার্সের বিপক্ষে এবং শেষ ম্যাচ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। প্লে অফে যেতে হলে এ দুটি ম্যাচে জিততে হবে খুলনাকে। এর থেকে যদি একটি ম্যাচও খুলনা হেরে যায় তবে তারাও বাদ পড়ে যাবে bpl থেকে। অন্যদিকে চিটাগং কিংস, যারা 9 ম্যাচে 5টি জয় আছে, তারা আগামী পরশু খেলতে নামবেন রংপুর রাইডার্সের বিপক্ষে, তারপরে ফরচুন বরিশালের বিপক্ষে তাদের ম্যাচ আছে এবং সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষেও তাদের ম্যাচ আছে। সে 3 ম্যাচের মধ্যে একটি জয় পেলেই প্লে অফ নিশ্চিত হয়ে যাবে চিটাগং কিংসের। তবে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালকেও হারাতে পারলে চিটাগং কিংসের কাছে সুযোগ থাকবে পয়েন্ট টেবলের শীর্ষ দুইয়ে শেষ করার, যেখানে পয়েন্ট টেবলের শীর্ষে থাকার জন্য লড়াই করছেন ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। দুই দলেরই 10 ম্যাচ শেষে 8 জয়ে সমান 16 পয়েন্ট। বর্তমানে রংপুর রাইডার্স আছেন পয়েন্ট টেবলের শীর্ষে এবং ফরচুন বরিশাল আছেন দ্বিতীয় অবস্থানে, যেখানে ফরচুন বরিশালের শেষ দুটি ম্যাচ চিটাগং কিংস এবং ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, রংপুর রাইডার্সের শেষ দুটি ম্যাচ চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের বিপক্ষে। তাই খুলনা এবং চিটাগং bpl টিকে থাকতে হলে হারাতে হবে রংপুরকে, সে সাথে ফরচুন বরিশালের বিপক্ষেও জয় পেতে হবে চিটাগং কিংসকে পয়েন্ট টেবলে এগিয়ে, যাতে এলিমিনেটর না খেলে প্লে অফ ওয়ানে অর্থাৎ কোয়ালিফায়ার ওয়ানে খেলতে পারে সেটি নিশ্চিত করার জন্য। অন্যদিকে দুর্বার রাজশাহী বর্তমানে পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে থাকলেও যদি খুলনা টাইগার্স তাদের দুটি ম্যাচে জিতে যায় সেক্ষেত্রে বিদায় অনেকটা নিশ্চিত হয়ে যাবে দুর্বার রাজশাহীর, কারণ চিটাগং কিংসের হাতে 3টি ম্যাচ আছে, সেখান থেকে একটি জয় পেলেই চিটাগং কিংস কিন্তু তৃতীয় অবস্থানে থেকে শেষ করতে পারবেন, যেহেতু তাদের নেট রান রেটের অবস্থা অনেক ভালো এবং খুলনার নেট রান রেটও দুর্বার রাজশাহীর চেয়ে ভালো। তাই দুটি ম্যাচের জয় পেলেই রাজশাহী বিদায় হয়ে যাবে। তবে খুলনা কিংবা চিটাগং যে কোনো দল যদি ম্যাচগুলো হেরে বসে সেক্ষেত্রে প্লে অফ নিশ্চিত দুর্বার রাজশাহীর, যেখানে দুর্বার রাজশাহীর কাছে সুযোগ আছে প্লে অফে যাওয়ার যদি খুলনা রংপুর রাইডার্সের বিপক্ষে হেরে যায়, যেহেতু চিটাগং কিংসের কাছে একটি ম্যাচ বেশি আছে হাতে, তাই খুলনা টাইগার্স যদি একটি ম্যাচেও হেরে যায় সেক্ষেত্রে দুর্বার রাজশাহী যাচ্ছেন প্লে অফে। যে দলটিকে বলা হচ্ছিল bpl সবচেয়ে দুর্বল দল, তারাই কিনা বর্তমানে পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে বসে আছেন, রংপুরের মতো দলকে টানা দুটি ম্যাচে হারিয়েছেন। সেই সাথে ঢাকা ক্যাপিটালসের bpl এখানেই শেষ, যাদের হাতে সুযোগ আছে শেষ দুটি ম্যাচ জিতে পয়েন্ট টেবলের ভালো অবস্থানে শেষ করার, এবং সিলেট 11 ম্যাচের মধ্যে 9টি হেরে গিয়েছেন এবং তারা আছেন পয়েন্ট টেবলের সবার শেষে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkbirds.